এই হচ্ছে সেই জগন্নাথ দেবের মাসির বাড়ি। বৃষ্টি নামবে মনে হচ্ছে ওয়েদারটা দেখে। আমাদের পশ্চিমবঙ্গের বৃহত্তম যে রথযাত্রা, প্রচুর ভক্তের সমাগম হয়েছে কিন্তু আজ মাহেশে।
আজকের ভিডিওতে দেখাবো আমাদের হুগলি জেলার মাহেশের 628 বছরের প্রাচীন ঐতিহ্যবাহী রথযাত্রা। কথিত আছে শ্রী চৈতন্য মহাপ্রভু পুরী যাওয়ার সময় এখানে এসেছিলেন। অনেকে মাহেশকে নবনীলাচল বলে থাকেন। এই রথযাত্রা পৃথিবীর দ্বিতীয় প্রাচীনতম এবং বাংলার প্রাচীনতম ও বৃহত্তম রথযাত্রা। এই রথযাত্রারই সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে।
তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik চলে এসেছি আরও একটা নতুন ব্লগে। আমি এখন আছি হুগলির শ্রীরামপুরে। তো এখান থেকে আমি যাব হুগলির মানে আমাদের পশ্চিমবঙ্গের বৃহত্তম যে রথযাত্রা, এবছর হচ্ছে 628তম রথযাত্রা, মাহেশের রথযাত্রা। তো সেখানেই যাচ্ছি। আর আমার সাথে এই যে আছে রনি। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখন বাজে 2টো, মোটামুটি 3টের পর সম্ভবত রথযাত্রা শুরু হয়, টাইমটা আমার ঠিকঠাক জানা নেই। তো আমি এই মুহূর্তে হেঁটে হেঁটে যাচ্ছি আর ওয়েদারটা জাস্ট একদম ঠান্ডা হয়ে গেছে, মানে বৃষ্টি নামবে মনে হচ্ছে ওয়েদারটা দেখে। তো হেঁটে হেঁটে একদমই মাহেশের কাছাকাছি আর চলেই এসছে, আর কিছু সময় লাগবে হেঁটে হেঁটে যেতেও, দেখাবো পুরোটা। মাহেশ জুড়ে কিন্তু একটা সাজো সাজো ভাব রয়েছে, মানে রথযাত্রা উপলক্ষে একটা আলাদাই সাজো সাজো ভাব রয়েছে। এখানে এই যে জিলিপি টিলিপি আর এই যে আরও ছোটো ছোটো যে রথ রয়েছে সেগুলোও কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এই মুহূর্তে বৃষ্টি ছেড়ে গেছে। তো আমি এখন আছি মাহেশ জগন্নাথ দেবের মাসির বাড়ি। হ্যাঁ, জগন্নাথ দেব রথে করে কিন্তু এখানেই আসেন আর এখানেই থাকেন মাসির বাড়ি। তো উল্টো রথ পর্যন্ত জগন্নাথ দেব এখানেই থাকেন, এই জায়গায় হচ্ছে সেই জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো দেখাতে বলবো জায়গাটাকে পুরোটা। তো ফাইনালি আমি এখন আছি মাহেশ জগন্নাথ মন্দিরের একদমই সামনে। তো দেখাবো কত মানুষ এসে ভিড় করেছে, আর পুরোটাই দেখাবো রথটা কিভাবে সাজানো হয়েছে বা জগন্নাথ বলরাম সুভদ্রাকে কিভাবে সাজানো হয়েছে, তো পুরোটাই দেখো। আর এই যে প্রচুর দর্শনার্থী কিন্তু এসছে আর প্রচুর মানুষ এসে ভিড় জমিয়েছে এখানে। তো আরও মানুষ আসছে, এখনও সময় হয়নি রথযাত্রা শুরু হওয়ার। তো এই যে মাহেশের রথ 628 বছর এবছর, তো রথ খুব সুন্দরভাবেই সাজানো হয়েছে। আমি আরও কাছ থেকে গিয়ে দেখাবো। তো এই যে আমি এখন একদম রথের সামনেই আছি আর প্রচুর মানুষ কিন্তু সামনে এসে ভিড় করেছে। তো এই যে প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকেই, আর সুন্দরভাবে কিন্তু রথটাকে সাজানো হয়েছে। আর এই যে এই হচ্ছে মেলা, এখানেই হচ্ছে মেলা, ভিতরে বসছে, ভিতরটাও দেখাবো গিয়ে। আর এই যে মূল মন্দির, ভিতরে যাব এখন। তো মানে দেখালাম এখন বাজে 3টে, তো ভক্তদের জাস্ট মানে প্রচুর ভিড় হয়েছে আর প্রচুর মানুষ এসে ভিড় জমিয়েছে। এখনও পর্যন্ত রথযাত্রা শুরু হয়নি, তার আগে যে বিভিন্ন কীর্তন বা নারায়ণের যে পুজো হয় সেইগুলো এখন চলছে। তো আমি এখন আছি মাহেশ জগন্নাথ দেবের মূল মন্দিরের একদম সামনে। তো ভিতরে দেখাবো ভিতরে কি হচ্ছে পুরোটাই। আর এই যে প্রচুর মানুষ কিন্তু এসছে।
এখন কিন্তু মহাপ্রভু জগন্নাথ দেবকে কিন্তু রথে চাপানোর উদ্দেশ্যে কিন্তু নিয়ে যাওয়া হলো, সেটাই দেখালাম পুরোটা। তো এখন আমি একটু মেলাটা দেখাবো, আমার পেছনেই মেলা আছে, মেলায় ঢুকবো। তো মেলাটা একবার দেখি, তারপর রথযাত্রার ওখানে চলে যাবো। এই যে মেলা বেশ বড়, মানে পুরো যে মাঠটা আছে জগন্নাথ মহাপ্রভুর যে এই মাঠ রয়েছে মন্দির প্রাঙ্গণে, এই মাঠেই কিন্তু মেলাটা বসছে পুরোটাই। তো এই যে মেলা, ভিতরে বসছে আরও দোকান।
বাবার দড়ি নিয়ে আপনার লক্ষ্যস্থলের দিকে এগিয়ে যাবেন। প্লিজ আপনাদের প্রতি হাত জোর করে রিকোয়েস্ট করছি, কেউ সামনের দিকে আসার চেষ্টা করবেন না। বলেন জয় জগন্নাথ।
সুভদ্রা রানী মা কি জয়, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় দেব, জয় সুভদ্রা মা, জয় সুভদ্রা মা।
মানে সাংঘাতিক রকমের কিছু মানে একটা ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছ, মানে আলাদা লেভেলের একটা ভিড়, মানে প্রচুর ভক্তের সমাগম হয়েছে কিন্তু আজ মাহেশে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর মানে সাংঘাতিক লেভেলের একটা ভিড় রয়েছে, আর প্রচুর মানুষের কিন্তু ফোন, মানি ব্যাগ ইত্যাদি খুব সাবধানে রাখতে হচ্ছে, নাহলে কিন্তু চুরি হয়ে যাচ্ছে। তো কতটা ভিড় ছিল তো তোমরা পুরোটা দেখলে, মানে একটা আলাদাই ভিড় ছিল, আর মানে অনেকটা সময় লাগছিল রথযাত্রা মানে রথটা নিয়ে যেতে। তো আমাদের ট্রেন ছিল, তাই আমরা মেলা ঘুরে বেরিয়ে পড়লাম। তো আমাদের ট্রেন আছে একটু পরেই, তো বেরিয়ে যাচ্ছে। এই যে বিশালও আছে, এই যে আর এদিকে রনি আছে, তো বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, আর তোমরা মানে খুব সাবধানে থেকো, মানে যারা মেলায় আসছো খুব মানে সাবধানে এসো, কারণ এখানে প্রচুর কিন্তু মানে চুরি টুরি হচ্ছে, ফোন মানি ব্যাগ যাচ্ছে। তো এটাই বলার ছিল। তো অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখো, আর এই ধরনের আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।